নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ সর্দার, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমাদের এই ইউটিউব চ্যানেলে বিগত তিন মাস ধরে মোট চার চারটি বেসিক ফ্রি কোর্স চলছে। তার মধ্যে অন্যতম সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং ক্লাসিক্যাল চার্ট প্যাটার্নের উপর যে আমাদের যে কোর্স চলছে তারই একটা ভিডিও, এই হেড অ্যান্ড শোল্ডার যে প্যাটার্ন, ক্লাসিক্যাল প্যাটার্ন, আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব। যারা নতুন ট্রেডার যা বা যারা পুরনো ট্রেডার, তারা প্রত্যেকেই এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন বেশি অন্য কিছু না বকে শুরু করা যাক এবং ভিডিওর মধ্যে যাওয়া যাক। দেখুন, প্রথমে আমরা দেখব যে head and shoulder top top pattern. Head and shoulder top মানে আমাদের মানে প্রাইসের একদম টপ লেভেলে তৈরি হবে, মানে একটা সুন্দর আপ ট্রেন্ডের পরে তার পরবর্তী ক্ষেত্রে head and shoulder top pattern তৈরি হয়। দেখুন, হেড অ্যান্ড শোল্ডার আর ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার বলা হয় এটাকে। আপনি head and shoulder top R head and shoulder bottom বললে আরো বেটার ওয়েতে আপনারা বুঝতে পারবেন যে টপ মানে ওপরে তৈরি হচ্ছে আর মানে বটম মানে নিচে তৈরি হচ্ছে, ঠিক আছে? তো আমি হেড অ্যান্ড শোল্ডার টপ বললে আপনারা বুঝবেন যে ওপরে তৈরি হচ্ছে, হেড অ্যান্ড শোল্ডার বটম মানে নিচে তৈরি হচ্ছে। হেড অ্যান্ড শোল্ডার যে টপ প্যাটার্ন তৈরি হচ্ছে, সেই হেড অ্যান্ড শোল্ডার টপ প্যাটার্নের যে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করলে তবে সেটাকে আমরা head and shoulder top pattern বলবো এবং সেখানে আমরা ট্রেড কিভাবে এক্সিকিউট করব সে সব কিছু আমি আপনাকে ডিটেলস বলবো। ভিডিওটা একটু বেশি হতে পারে, ডিউরেশনটা একটু বেশি হতে পারে, সম্পূর্ণটা দেখবেন। দেখলে আপনার হেড অ্যান্ড শোল্ডার যে প্যাটার্ন, এই প্যাটার্ন সম্বন্ধে আপনার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। একদম সহজ ভাষায়, সহজ বাংলা ভাষায় আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। দেখুন, সিম্পল হতে প্রথম হচ্ছে একটা আপ ট্রেন্ড হতে হবে, এইভাবে একটা আপ ট্রেন্ড হতে হবে, ওপরের দিকে উঠবে price, higher high higher low formation করতে, higher high higher low formation করতে করতে ওপরের দিকে উঠবে, ডাউ থিওরি মতো অনুযায়ী। যে ওপরের দিকে যখন উঠছে একটা সুন্দর একটা আপ ট্রেন্ডের পরে যখন এই ধরনের একটা প্যাটার্ন তৈরি হবে, তখন আমরা সেই প্যাটার্নকে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন বলবো এবং head and shoulder top pattern বলবো, মানে ওপরে তৈরি হচ্ছে যেহেতু, ঠিক আছে? দেখুন, প্রথমে হতে হবে কি একটা আপ ট্রেন্ড হতে হবে। তার পরবর্তী ক্ষেত্রে প্রাইস ধরুন এইভাবে উঠছে, উঠে প্রথমে একটা শোল্ডার তৈরি করবে, এটাকে বলা হয় left shoulder, left shoulder, right? তার পরবর্তী ক্ষেত্রে প্রাইস নিচের দিকে নামবে, নিয়ে একটা জায়গাতে সাপোর্ট নেবে, সাপোর্ট নেওয়ার পরও পরে একটা হেড তৈরি হবে, ঠিক আছে? যেমন আমাদের হেড, একটা হেড, এদিকে একটা কাঁধ আর এদিকে একটা কাঁধ, মানে শোল্ডার, দুটো শোল্ডার একটা হেড, রাইট? ঠিক সেই মতন প্রথমে একটা শোল্ডার তৈরি করবে, এটাকে ফার্স্ট শোল্ডার বলা যেতে পারে বা লেফট শোল্ডার বলা যেতে পারে। তারপরে হাই তৈরি করবে, মানে হেড তৈরি করবে। হেডের পরে আবার প্রাইস নামবে, নেমে যেখানে আগে সাপোর্ট নিয়েছিল সেই জায়গাতে আবার সাপোর্ট নিয়ে প্রাইস আবার একটু ওপর দিকে উঠবে, কিন্তু আগে যে হাই করেছিল সেই হাইটাকে ক্রস করবে না, মানে লোয়ার হাই তৈরি করবে। এটা হাই হাই করেছিল, এখানে লোয়ার হাই তৈরি করবে, করে প্রাইস নিচের দিকে নামবে। যখন এই প্রাইস নামার সময়, যখন এই যে নেক লাইনটা তৈরি হয়েছিল, ঠিক আছে, এই যে নেক লাইনটা তৈরি হয়েছিল, নেক লাইনটাকে যখন একটা বড় মানে মারুবুজু টাইপের একটা কিং মানে রেড ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করবে, এবং এই ব্রেকআউটের যখন ব্রেকআউট করবে এর ভলিউম কিন্তু আপনাকে বেশি হতে হবে, তবেই এই প্যাটার্নটাকে আমরা বলবো head and shoulder pattern, এবং এখানে আমরা ট্রেড এক্সিকিউট করতে পারি। ঠিক আছে, প্রথমে আমরা কি দেখলাম? প্রথমে আমরা দেখলাম যে ফার্স্ট শোল্ডার তৈরি হয়েছে, তারপরে হেড তৈরি হয়েছে, তারপরে সেকেন্ড শোল্ডার তৈরি হয়েছে, এখানে বলা হয় বা রাইট শোল্ডার তৈরি হয়েছে, ঠিক আছে, রাইট শোল্ডার তৈরি হয়েছে। এই যে নেক লাইনটা তৈরি হয়েছে, এটাকে নেক লাইন ড্র করবো, এই দুটোকে সাপোর্ট যে নিয়েছে, দুটো সাপোর্ট লাইনকে মানে পয়েন্টকে যোগ করে আমরা নেক লাইন ড্র করব। যখন এই নেক লাইনটা ব্রেক করবে তখন আমরা সেখানে এন্ট্রি করব, ঠিক আছে। তার আগে কিছু জিনিস দেখতে হবে, যখন আমি এন্ট্রি করতে যাচ্ছি, মানে আমি ট্রেড নিতে যাচ্ছি, ট্রেড নেবার আগে কিছু জিনিসকে কনফার্ম করতে হবে যে এই জিনিসগুলো আছে কিনা। যেমন ভলিউমকে দেখতে হবে, আমরা দেখে নিচ্ছি নেক লাইনটা ড্র করে নিয়েছি আমরা, ঠিক আছে, আমরা তো নেক লাইন ড্র করে নিয়েছি, এটাকে বলা হয় নেক লাইন, ঠিক আছে। এর পরবর্তী ক্ষেত্রে ভলিউমকে দেখতে হবে, ভলিউমের এক্সপানশন হচ্ছে না কি হচ্ছে, ভলিউমের ভলিউম যখন তৈরি হচ্ছে না, ভলিউমটা কিভাবে হচ্ছে, ভলিউম কোন জায়গাতে বেশি হচ্ছে কোন জায়গাতে কম হচ্ছে। দেখুন এই যে head and shoulder প্যাটার্নটা তৈরি করছে, এটা দুটো পার্টে তৈরি করে। একটা কি তৈরি করে, একটা প্রথমে শোল্ডার তৈরি করে, তার পরবর্তী ক্ষেত্রে হেডে যায়, তারপরে হেড থেকে নামে, নেমে এই যে আগের যে সাপোর্ট দিয়েছিল সেখানে সাপোর্ট নিয়ে আবার একটা শোল্ডার তৈরি করে, এটা রাইট শোল্ডার আর এটা লেফট শোল্ডার, রাইট। এই প্রথমের যে পার্টটা, মানে এই দিকের যে পার্টটা, এই পার্টটাতে আপনার ভলিউম কি হচ্ছে, কম হচ্ছে না বেশি হচ্ছে, আপনি যদি নাও দেখেন তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু সেকেন্ড পার্ট, এটা হচ্ছে সেকেন্ড পার্ট, ঠিক আছে, এই সেকেন্ড পার্টটাতে মানে এই হেড হওয়ার পরবর্তী ক্ষেত্রে যে প্যাটার্নটা তৈরি করছে, যে নামছে নেমে আবার উপরে উঠে একটা লোয়ার হাই করে আবার যখন নিচের দিকে নামছে, এখানে কিন্তু আপনাকে ভলিউমটা খুব ইম্পর্টেন্ট। যদি ভলিউম যদি আপনার সঙ্গে কনফার্মেশন না দেয় বা ভলিউম যদি আপনাকে কনফার্ম না করে, সেই প্যাটার্নটা কিন্তু আপনি ট্রেড নাও করতে পারেন। আপনি হয়তোবা সেই প্যাটার্নটা হয়তো সেটা এক্সিস্ট করবে না, প্যাটার্নটা ফেল হয়ে যাবে।
কারণ কি? কারণ যখন প্রাইস উপরের দিকে উঠছে এবং উপর দিকে উপরে মানে হেড থেকে যখন প্রাইস নিচের দিকে নামছে, এই যে পুল ব্যাকটা নিচ্ছে, এই পুল ব্যাক নেওয়ার সময় ভলিউম কিন্তু আপনার বেশি হতে হবে, ভলিউম কিন্তু বেশি হতে হবে কম্পারিজন টু এই আগের যে ভলিউম ছিল, এই এইখানে যে ভলিউমটা ছিল সেই ভলিউমের থেকে এই ভলিউমটা কিন্তু বেশি হতে হবে। তারপরে যখন প্রাইস ওপরের দিকে উঠবে এখানে কিন্তু ভলিউম কম থাকবে, মানে বাইং ভলিউমটা কম থাকবে। তারপরে যখন আবার প্রাইস এই লোয়ার হাই করে যখন নিচের দিকে নামবে, এই যে নামাটা, এই নামার সময়ও কিন্তু ভলিউমকে বেশি হতে হবে, ভলিউম বেশি থাকতে হবে, হাই থাকতে হবে, হাই ভলিউমের ক্যান্ডেল তৈরি করে বা নিচের দিকে নামবে। তার পরবর্তী ক্ষেত্রে লাস্ট কনফার্মেশন, যখনই ব্রেকআউটটা হচ্ছে, এই নেকলাইনটা ব্রেকআউট করছে, এই রেড ক্যান্ডেলটার ভলিউমও কিন্তু বেশি হতে হবে, বড় ক্যান্ডেল হতে হবে এবং ভলিউম বেশি হতে হবে তার সঙ্গে। তখন আমরা বুঝবো যে এটা একদম proper head and shoulder pattern তৈরি করেছে এবং এখান থেকে প্রাইস একটা নিচের দিকে নামতে পারে, রাইট? এর পরবর্তী ক্ষেত্রে আমরা কোথায় এন্ট্রি নেব? যদি আমরা সমস্ত কিছু যখন সমস্ত যে ক্রাইটেরিয়াগুলো যেগুলো আমি বললাম সবগুলো যখন ফুলফিল হয়ে যাবে, তারপরে আমরা কোথায় এন্ট্রি নেব? এই যে রেড ক্যান্ডেলটা হলো, রেড ক্যান্ডেলের এই লোয়ের নিচে আমরা এন্ট্রি করব। আমি অবশ্যই এটা বলছি শর্ট সাইড, মানে শর্ট সেলের যখন বলছি কথাটা, এটা সম্পূর্ণরূপে আপনার ফিউচারে আপনি করতে পারবেন, আপনি ইকুইটি সেকশন আপনি করতে পারবেন না। ইকুইটি সেকশনে শুধুমাত্র লং পজিশন নিতে পারবেন। সেটা আমি আপনাকে হেড এন্ড শোল্ডার যখন বটম প্যাটার্ন বলবো তখন আপনি সেটা ভালো করে একটু বুঝবেন, যারা লং পজিশন নেবার জন্য চিন্তা করছেন। এখানেও বুঝতে পারেন, এখানে যদি আপনি এই প্যাটার্নটা টপে দেখেন, আপনার যদি একটা লং পজিশন নেওয়া থাকে, আপনি সেই জায়গা থেকে এক্সিস্ট করতে পারেন যে এখানে এই প্যাটার্ন তৈরি হচ্ছে, তো এখান থেকে প্রাইস নিচের দিকে নামতে পারে। আমি আপনাকে রিসেন্ট এক্সাম্পল দেখাবো, খুব একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা এক্সাম্পল আমি আপনাদের দেখাবো যে সেখানে মানে রিসেন্টলি যে মার্কেট কন্ডিশন নিফটি, সেখানে head and shoulder pattern তৈরি করে, head and shoulder top pattern তৈরি করে নিচের দিকে প্রাইস নামছে। আমরা কোথায় এন্ট্রি নেবো? এন্ট্রি নেবো আমরা এখানে এই লোয়ের নিচে আমরা এন্ট্রি নেবো, স্টপ লস রাখবো এর উপরে, বা এখানে যদি কোনো এর আশপাশে যদি সুইং হাই থাকে সেই সুইং হাইয়ের উপরে আমরা রাখতে পারি, বা এখানে আমরা স্টপ লস রাখতে পারি। টার্গেট আমরা কি করব? টার্গেট করব এই যে হেড করেছে, হেড, এই হেড থেকে এই যে নেক লাইন, এই নেক লাইনের যা ডিস্টেন্স, ঠিক আছে, সেই ডিস্টেন্সটা এখানে আমরা দিয়ে দেবো, এখান থেকে আমরা টার্গেট করবো, রাইট? অথবা আপনি ট্রেলিং স্টপ লস নিয়ে এগোতে পারেন, যে কোনোভাবে এগোতে পারেন। ওকে ওকে তো সেই মতন আমরা টার্গেট নিয়ে এগোতে পারেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব যে head and shoulder bottom pattern, head and shoulder bottom pattern. তার পরবর্তী ক্ষেত্রে আমরা এক্সাম্পলে যাবো, লাইভ এক্সাম্পলে গিয়ে দেখবো যে কিভাবে প্রাইস উঠছে এবং প্রাইস নামছে এবং প্রাইস কিভাবে এ করছে। দেখুন দেখুন এটা হচ্ছে head and shoulder bottom বা inverted head and shoulder pattern. Okay, inverted head and shoulder pattern অথবা in head and shoulder bottom আমরা এখানে বলতে পারি। এটা কি হতে পারে? এটা যেটা head and shoulder যে টপ প্যাটার্ন ছিল সেই টপের ঠিক উল্টো। কিভাবে? আগে কি ছিল যে একটা পায়ের একটা আপট্রেন্ড হবার পরবর্তী ক্ষেত্রে আসবে এই প্যাটার্ন, ঠিক এখানে একটা ডাউন ট্রেন্ডের, একটা লং ডাউন ট্রেন্ডের পরে এই প্যাটার্ন তৈরি হয়। লং ডাউন ট্রেন্ডের পরে মানে প্রাইস এইভাবে লোয়ার লো লোয়ার হাই করতে করতে, লোয়ার লো লোয়ার হাই করতে করতে যখন প্রাইস নিচের দিকে নামছে, নামার সময় যখন প্রথম একটা শোল্ডার তৈরি করে, মানে এটাকে বলা হয় লেফট শোল্ডার, লেফট শোল্ডার তৈরি করে প্রাইস একটু উপরের দিকে পুল ব্যাক নিয়ে যখন উপরের দিকে উঠে কোনো একটা লেভেলে যখন রেজিস্ট্যান্স নেবে, নেওয়ার পরে যখন প্রাইস আবার নিচে নামবে এবং এই যে লোটা ছিল, ঠিক আছে, এই লোকে ব্রেক করে নিচের দিকে নামবে, একটা নতুন লো তৈরি করবে, মানে এখানে একটা হেড তৈরি করলো, ঠিক আছে, মানে হেড তৈরি করলো। যখন প্রাইস আবার উপরের দিকে উঠবে, ওটার পরবর্তী ক্ষেত্রে এই যেখানে রেজিস্ট্যান্স নিয়েছিল, ঠিক আছে, এই ঠিক সেম লেভেলে বা একটু বাঁকাচোরা হলেও অসুবিধা হবে না, সেটা আমি পরে আপনাদের বলবার চেষ্টা করছি। এখানে যখন আবার রেজিস্ট্যান্স নেবে, নিয়ে যখন প্রাইস নিচের দিকে নামবে এবং আগের যে লোটা করেছিল এই লোকে ব্রেক না করে একটা হায়ার লো করে ওপরের দিকে উঠবে, ঠিক আছে, ওপরের দিকে উঠে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে এই যে রেজিস্ট্যান্সটাকে, দুটো পয়েন্টের রেজিস্ট্যান্স, এটাকে আমরা বলবো নেক লাইন, ঠিক আছে, যেটাকে আমরা বলবো নেক লাইন, ঠিক আছে। এই নেক লাইনকে একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে হাই ভলিউম দিয়ে, হাই ভলিউমের সঙ্গে, ঠিক আছে, হাই ভলিউমের সঙ্গে যখন ব্রেকআউট করবে ওপরের দিকে, তখন আমরা সেই প্যাটার্নে এন্ট্রি নেব এবং তখন আমরা এই যে হেড এন্ড শোল্ডার যে মানে প্যাটার্ন, এই প্যাটার্নে আমরা এন্ট্রি নেবো এবং আমরা বুঝবো যে এই head and shoulder pattern তৈরি হয়েছে। তার আগে আমি দু একটা জিনিস আরো বলে দিতে চাই, যেটা আমার আমি head and shoulder top top প্যাটার্নও বলেছিলাম, ঠিক সেম ব্যাপারটা আমি এখানে বোঝাবার চেষ্টা করছি যে এটা নেবার আগে, ট্রেড নেবার আগে আপনাকে আরো কিছু বিষয়ে কনফার্ম হতে হবে, কারণ এখানে ভলিউম খুব ভালো রকম রোল প্লে করে। ভলিউম যদি আপনার না আপনার সঙ্গে না থাকে, ভলিউম যদি আপনার সঙ্গে না থাকে কিন্তু আপনি এখানে ট্রেড নিতে পারবেন না, আপনি ট্রেড নেবেন না, কারণ এই যদি ভলিউম যদি আপনার সঙ্গে কনফার্ম না করে, রাইট। প্রথমে আমরা দেখেছিলাম কি ডাউন ট্রেন্ড হবে, তারপর আমরা কি দেখলাম যে লেফট শোল্ডার রাইট হেড এবং রাইট শোল্ডার তৈরি করেছে, লেফট শোল্ডার হেড এবং রাইট শোল্ডার তৈরি করেছে। তারপর আমরা কি দেখলাম নেকলাইন ড্র করলাম, এটাকে নেকলাইন বলা হয়, ঠিক আছে, এটাকে নেকলাইন ড্র করলাম আমরা। তারপর দেখবো ভলিউমকে, এটা খুব মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক আছে। কেন ইম্পর্টেন্ট একটা পার্ট? কারণ কি? কারণ ভলিউম যদি আপনার সঙ্গে না থাকে আপনি কিন্তু এই ট্রেড বা এই প্যাটার্নটা হয়তো বা ফলস প্যাটার্ন তৈরি হতে পারে যদি ভলিউম আমরা সঙ্গে না থাকে। কিভাবে দেখবো আমরা ভলিউমকে? এখানে আমি আগে যেটা বলেছিলাম যে এখানে দুটো পার্ট, একটা ফরমেশন হচ্ছে এই লেফট যে লেফট যে শোল্ডার তৈরি হয়েছে, লেফট শোল্ডার তৈরি হওয়া এবং হেড পর্যন্ত যাওয়া একটা প্যাটার্ন, এর পরবর্তী ক্ষেত্রে যে প্যাটার্নটা তৈরি হয়েছে সেটা এখানে দেখতে হবে। যখন এই লোটা তৈরি করলো, মানে হেডটা তৈরি করলো, ঠিক আছে, হেড তৈরি করার পরে যখন প্রাইস ওপরের দিকে উঠছে, এই যে প্রাইস যখন উপরের দিকে উঠছিল তখন এর লো ভলিউম ছিল, ঠিক আছে, লো ভলিউম ছিল। যখন প্রাইস নতুন লো করে যখন প্রাইস ওপরের দিকে উঠছে এবং এই যে আগের যে রেজিস্ট্যান্স লেভেলটাকে যখন টেস্ট করবার জন্য বা রেজিস্ট্যান্স লেভেলের রেজিস্ট্যান্স নেবার জন্য যখন উপরের দিকে উঠছে, সেই সময় মানে এই জায়গাতে এই জায়গাতে কিন্তু ভলিউমকে আপনার বেশি হতে হবে। যখন প্রাইস এই উপরের দিকে উঠছে, একটা যে নেক্সট যে পুলব্যাকটা নিচ্ছে, এখানে ভলিউম কিন্তু আপনাকে বেশি হতে হবে। প্রাইস যখন আবার নিচের দিকে নামছে, নিচের দিকে নেমে যখন মানে নিচের লোটাকে ব্রেক করতে পারছে না, একটা হায়ার লো করে যখন উপরের দিকে উঠছে, এইখানে ভলিউম কিন্তু আপনার কম হতে হবে, কম হতে হবে। এবং প্রাইস যখন আবার উপরের দিকে উঠবার চেষ্টা করছে তখন কিন্তু এখানে ভলিউমকে কিন্তু বেশি হতে হবে, ভলিউমকে হাই হতে হবে। কারণ কি? কারণ প্রাইস তখনই উপরের দিকে যাবে যখন প্রাইসে বাইং ভলিউম বেশি থাকবে, না বাইং যে সৈন্যরা তারা যখন বেশি থাকবে তখনই প্রাইস উপরের দিকে উঠবার চেষ্টা করবে, রাইট? এবং প্রাইস একটা উপরের দিকে একটা আপ মুভমেন্ট দেবার চিন্তা ভাবনা করবে, যেহেতু এটা একটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হচ্ছে। এবং সর্বশেষ আপনাকে দেখতে হবে যে ক্যান্ডেলটাতে ব্রেকআউট হলো সেই ক্যান্ডেলটা কিন্তু একটা বড় কিং গ্রিন ক্যান্ডেল বা মারুবুজু গ্রিন ক্যান্ডেল বা বড় একটা গ্রিন ক্যান্ডেল হতে হবে এবং তার ভলিউমও কিন্তু ইন্ডিভিজুয়াল ভলিউমও কিন্তু আপনাকে বেশি হতে হবে তুলনামূলক আগের যে সমস্ত ক্যান্ডেলগুলো তৈরি হয়েছে। মানে এই প্যাটার্ন ফরমেশন তৈরি করবার সময় যে বড় ভলিউম মানে ক্যান্ডেল তৈরি, তার থেকে বেশি ভলিউম দিয়ে যদি আপনার যে ব্রেকআউট ক্যান্ডেলটা যদি ব্রেকআউট করে তাহলে আপনাকে বুঝতে হবে যে এই প্যাটার্নটা ফরমেশন হয়েছে এবং এই প্যাটার্নটা একটা ভালো রকম আপনাকে একটা গুড ট্রেড দিতে পারে, একটা প্রফিটেবল ট্রেড দিতে পারে, কারণ এই প্যাটার্নটা তৈরি হয়েছে ভলিউমের সঙ্গে, আপনাকে ভলিউমও এই প্যাটার্নটার সঙ্গে কনফার্মেশন দিচ্ছে, রাইট? এর পরবর্তী ক্ষেত্রে কি দেখব যে প্রাইস কে মানে ব্রেক করতে হবে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা কোথায় এন্ট্রি নেব? এন্ট্রি আমরা নেব এই যে ব্রেক মানে গ্রিন ক্যান্ডেলটা ব্রেক করেছে, যে ব্রেকআউট যে গ্রিন ক্যান্ডেলটা তার হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেব। তাহলে এটা আগে মুছে দিই, এই এর এর উপরে আমরা এন্ট্রি নেব, এর নিচে আমরা স্টপ লস নেবো। টার্গেট কি করব? টার্গেট এই যে নেক লাইন আর এটা যে হেড, এইটার যে মধ্যেখানে যে দূরত্বটা আছে এই দূরত্বটা অনুযায়ী আমরা এখানে একটা হাইট তৈরি করে নেবো, সেম দূরত্ব তৈরি করে এখানে আমরা টার্গেট নেবো, ঠিক আছে?
এটা একটা সিম্পল একটা প্যাটার্ন। এবং আমি আপনাকে আর একটা জিনিস এখানে বোঝাতে চাই, বোঝাবার চেষ্টা করি, যখন এই রেজিস্ট্যান্সটা নিল, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম ট্রেড, আপনি ট্রেড নিলেন, আপনাকে এই ট্রেডটা আরও কনফার্মেশন দেবে যদি এই ট্রেডটাতে সিআইপি করে, মানে প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিচ্ছিল, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছিল, নেবার পরবর্তী ক্ষেত্রে প্রাইস যখন এই নেক, এটা নেকলাইন, নেকলাইনকে ব্রেক করে উঠে যখন প্রাইস আবার এটাতে রিটেস্ট করতে আসবে, যদি এটাতে রিটেস্ট করতে আসে, রিটেস্ট করতে আসে বা এটাকে বলা হয় সিআইপি, সিআইপি মানে চেঞ্জ ইন পোলারিটি, আগে যেটা রেজিস্ট্যান্স ছিল এখন সেটা সাপোর্ট হিসাবে কাজ করছে, ঠিক আছে। যদি করতে আসে, করার পরবর্তী ক্ষেত্রে এখানে যদি একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, সেই বুলিশ ক্যান্ডেলের উপরেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি এবং এই এন্ট্রিটা এই এন্ট্রির থেকে আরো স্ট্রং এন্ট্রি হবে, কারণ এটা রিটেস্ট করতে আসছে, সিআইপি করছে যে ভাই আমি আর এর নিচে নামবো না, এখান থেকে আমি উপরের দিকে উঠছি, এর প্রবাবিলিটি রেট আরো বেশি। এই যদি এরকম প্যাটার্ন তৈরি হয় তখন কিন্তু আমরা বলবো যে এই প্যাটার্নটা অ্যাকুরেসি রেট খুবই ভালো হবে এবং এর ট্রেডটা আপনার ফরে যাওয়ার প্রবণতাটা বেশি হবে, রাইট। সিম্পল জিনিস, আগে যেটা আমরা দেখেছিলাম যে টপের ক্ষেত্রেও আমরা দেখব যে সিম্পল, যখন প্রাইস এটা সাপোর্ট নিচ্ছিল, এটা সাপোর্ট নিচ্ছিল, প্রাইস যখন নিচের দিক থেকে নেমে আবার উপরের দিকে উঠে এখানে যখন রেজিস্ট্যান্স নেবে অথবা সিআইপি করবে, অথবা মানে সিআইপি অথবা রেজিস্ট্যান্স যাই বলুন না কেন, বা রিটেস্ট, একই জিনিস বিভিন্ন নামে বিভিন্ন লোক বলে, টেস্ট বলা হয়, রেজিস্ট্যান্স বলা হয়, সিআইপি বলা হয়, নিয়ে যখন এখানের দিকে নামবে এবং একটা রেড ক্যান্ডেল তৈরি করবে, ঠিক আছে, এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি করবে, সেই রেড ক্যান্ডেলের নিচেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি, রাইট। এটা একটা simple trade, simple set up. আমি আগে সিআইপি বলেছিলাম, সিম্পল জিনিস। আপনি যদি সিম্পলের উপর চিন্তা ভাবনা করেন, র প্রাইস অ্যাকশন দেখেন, ভলিউম দেখেন, আপনি কিন্তু একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারেন, কিন্তু সেটাকে আপনাকে ভালো রকম প্র্যাকটিস করতে হবে, বারবার ধরে দেখতে হবে, রাইট। তো চলুন আমরা কিছু এক্সাম্পলকে দিয়ে দেখি যে কোথায় এন্ট্রি হচ্ছে, কোথায় এন্ট্রি হচ্ছে না, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে আপনার ব্যাংক নিফটি, ঠিক আছে, দেখুন আমার করে রাখা আছে। প্রাইস একটা lower high lower low formation করতে করতে নিচের দিকে নামছে, করে এখানে একটা লোয়ার লো করলো, করে অপর যখন উঠছে, এই একটা প্যাটার্ন তৈরি করেছে। দেখুন এখানে একটা এখানে একটা শোল্ডার তৈরি করছে, লেফট শোল্ডার তৈরি করে উপরের দিকে উঠেছে, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে। এবার পরবর্তী ক্ষেত্রে প্রাইস যখন আবার নিচে নেমেছে, এখানে একটা হেড তৈরি করেছে, প্রাইস ওপরে উঠছে, উঠে এখানে আবার রেজিস্ট্যান্স নিয়েছে, নিয়ে যখন সেকেন্ড রাইট শোল্ডার তৈরি করে যখন ব্রেকআউট দিচ্ছে, দেখুন ব্রেকআউটের সময় ব্রেকআউটের ক্যান্ডেলটা কিন্তু মোটামুটি একটু হাই ভলিউম ছিল মোটামুটি সেই তুলনায়, সেই ভলিউমকে যখন করছে এর উপরে আমাদের এন্ট্রি নেওয়া হবে, এর নিচে আমাদের এখানে এন্ট্রি, এখানে স্টপ লস দিয়ে আমরা কিন্তু যদি টার্গেট দেখি, টার্গেট এই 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 যে টার্গেটটা, সেই টার্গেটটা যদি আমরা দেখি, দান এক মিনিট, আপনি যদি এখানে টার্গেট দেখেন, এখানে আমরা টার্গেট লেভেল আসবে, এখানে আমরা টার্গেট লেভেল অলরেডি চলে আসবে, অলরেডি এখানে ফুলফিল হয়ে যাবে, রাইট? এখানে আমরা টার্গেট অলরেডি চলে আসবে। আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় আপনি এই ধরনের ট্রেড আপনি করতে পারেন। এবং এখানে একটা জিনিস যেটা বলার, যে সবসময় যে প্রাইস একদম অ্যাকুরেট সেম লেভেলে রেজিস্ট্যান্স নিয়ে উপরের দিকে উঠবে, মানে সেম মানে যে নেকলাইনটা তৈরি করবে সমান রেজিস্ট্যান্স করবে সেরকম নয়, কিছু ক্ষেত্রে এরকম হতে পারে, মানে এই যে নেকলাইনটা এরকম হতে পারে বা নেকলাইন এরকম হতে পারে, প্রাইস এরকম করে যেতে পারে, এই নেকলাইনকে যখন এখানে ব্রেক করবো তখন যেতে পারা যায়। মানে অ্যাকুরেট যে একদম সুন্দর করে যে মানে পিকচার পারফেক্ট আপনাকে দেবে সেরকম নয়। মার্কেট তো দেখে নেই যে এটা এরকম প্যাটার্ন তৈরি করে মার্কেট জানে, মার্কেট এরকম তৈরি করছে, এটা হিউম্যান বিংস যেটা নেচার, সেই নেচারের জায়গাতে এইভাবে তৈরি হচ্ছে, সেইভাবেই তৈরি হচ্ছে, যে সেই জন্য এই সবসময় যে অ্যাকুরেট পিকচার তৈরি হবে সেরকম নয়, একটু এদিক ওদিক হলেও সেটাকে কিন্তু কনসিডার করে আপনাকে head and shoulder pattern হিসেবে তৈরি করতে বা আপনাকে মানতে হবে যেটা head and shoulder pattern, তবে আপনি ট্রেড করতে পারবেন। সবটা সবটা সাবজেক্টিভ ম্যাটার, ঠিক আছে, সেই মতন আপনারা দেখতে পারেন। দেখুন আমরা নেক্সট যদি এক্সাম্পল দেখি, আমরা নিফটি ফিফটিকে দেখি। নিফটি ফিফটি দেখুন রিসেন্ট যেটা আমি বলবার চেষ্টা করছিলাম, যে রিসেন্ট যেটা দেখাচ্ছে দেখুন, প্রথমে এখানে একটা কি তৈরি করেছে, একটা শোল্ডার তৈরি করেছে, তারপরে এখানে একটা কি করেছে, হেড তৈরি করেছে, তারপরে এখানে সেকেন্ড শোল্ডার তৈরি করেছে, তারপরে এখানে দেখুন ব্রেক করেছে। এই যে এই যে রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলে ব্রেক করেছে, ব্রেক করার পরবর্তী ক্ষেত্রে প্রাইস নিচের দিকে নামছে এবং এটা রিসেন্ট আমি নিফটি ফিফটির ইন্ডেক্সের বলছি যেভাবে প্রাইস নিচের দিকে নামছে, মানে প্রাইস কিন্তু মানে মার্কেট যে নামছে নিচের দিকে, সে কিন্তু এই প্যাটার্নটা করে আপনাকে বলা বলে দিচ্ছে যে আমি নামছি নিচের দিকে এবং ভালো রকম আমি নামবো। যারা লং পজিশন নেয়, নেওয়ার পরবর্তী ক্ষেত্রে যখন ওপরের দিকে টপে যায়, টপে যদি এরকম ফরমেশন তৈরি হয়, তখন কিন্তু সে যদি ফরমেশনটা বুঝতে পারে যে এটা একটা head and shoulder pattern তৈরি করছে, তখন সে সেই জায়গা থেকে এক্সিট করতে পারে পজিশন থেকে, যে এখান থেকে প্রাইস একটা ভালো রকম নিচের দিকে মানে ডাউন সাইডে একটা মুভ দিতে পারে, রাইট? বুঝতে পারলেন? এইভাবে কিন্তু আমাদেরকে অ্যানালাইসিসটা করতে হবে, রাইট? দেখুন আরো দেখবেন, নেক্সট চলুন, দেখুন এখানে দেখুন সুন্দর একটা প্যাটার্ন। প্রাইস যখন উপরের দিকে উঠছিল, মানে প্রাইস নিচের দিকে নামছে, কিভাবে নামছে? প্রাইস কিন্তু নিচের দিকে নামছে, রাইট? নিচের দিকে নামছে, higher high higher low formation করতে করতে নেওয়ার পরবর্তী ক্ষেত্রে এখানে প্রথম ফার্স্ট শোল্ডার তৈরি করে, এখানে ফার্স্ট শোল্ডার তৈরি করে এখানে, তারপরে হেড তৈরি করে এখানে, রাইট? সরি, তার পরবর্তী ক্ষেত্রে এখানে একটা শোল্ডার তৈরি করে, দেখুন। তারপরে যদি দেখেন এখানে একটা গ্রিন ক্যান্ডেল করে মানে ব্রেকআউট দেয়। দেখুন এখানে প্রাইস কিন্তু গ্রিন ক্যান্ডেল করে ব্রেকআউট দেয় এবং প্রাইস একটা সুন্দর আপ মুভমেন্ট দেখাচ্ছে, হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে। এইভাবে কিন্তু আমরা ট্রেডকে এক্সিকিউট করবো এবং ট্রেডকে অ্যানালাইসিস করবো, ভলিউমের সঙ্গে দেখব। তার পরবর্তী ক্ষেত্রে অন্য অন্যান্য অন্যান্য জিনিসগুলোকে আমাদেরকে লক্ষ্য রেখে আমরা কিন্তু সেই জায়গা থেকে ট্রেড নিতে পারি। ঠিক আছে, চলুন আর একটা এক্সাম্পল দেখা যাক। দেখুন এখানে একটা দেখুন প্রাইস ওপরের দিকে উঠছে, উঠে এখানে একটা শোল্ডার তৈরি করেছে, এখানে একটা হেড তৈরি করেছে, মানে লেফট শোল্ডার রাইট শোল্ডার তৈরি করে প্রাইস এই জায়গাতে ব্রেক করেছে, করে নেওয়ার পরে দেখুন আবার ঠিক সেই জায়গাতে রিটেস্ট করছে, রিটেস্ট করছে বা সিআইপি করছে, change in polarity, low reversal করছে। এখানে সাপোর্ট নিচ্ছিল, এখানে সাপোর্ট নিচ্ছিল, এখানে সেই জায়গায় রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামছে, রাইট? একটা ভালো রকম মুভমেন্ট দিচ্ছে। যদি আমরা দেখি যে যদি আমরা এটার টার্গেট ক্যালকুলেশন করবার চেষ্টা করি, তো আমরা দেখব এই জায়গাতে আমরা টার্গেট চলে আসবে। এই জায়গাতে already target already fill up করেছে, করে আবার যখন রিটেস্ট করে আবার যখন নামছে তখন দ্বিতীয়বার আপনি এখানে একটা ট্রেডে এন্ট্রি নিতে পারবেন, রাইট? ঠিক এইভাবে আমরা পরের একটা ট্রেড দেখছি। পরের ট্রেডটা দেখুন, দেখুন সুন্দর ট্রেড। প্রাইস কি করছে, প্রাইস এক মিনিট, প্রাইস প্রথমে একটা শোল্ডার তৈরি করেছে, লেফট শোল্ডার তৈরি করেছে, এখানে হেড করেছে, রাইট শোল্ডার করেছে, করে ব্রেক করেছে, নেক লাইনকে ব্রেক করেছে, রেড ক্যান্ডেল দিয়ে ব্রেক করে নিচের দিকে নেমেছে, নেমে আপনার টার্গেট অলরেডি ফুলফিল করেছে। এই যে টার্গেট যদি আপনি দেখেন এখান থেকে, এই টার্গেটটা যদি দেখেন, এই টার্গেট এখান থেকে দেখলে অলরেডি টার্গেট ফুলফিল করে দিচ্ছে। এখানে ফুলফিল করার পর আবার উপরের দিকে উঠে আবার নিচের দিকে নেমেছে। আমরা কিন্তু এইভাবেও ট্রেডকে অ্যানালাইসিস করতে পারি এবং এইভাবে আমরা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নকে আমরা ট্রেড করব, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা ভিডিওর শেষে একটা কথাই বলি যে শেয়ার মার্কেট থেকে বেশি দিন যদি আপনাকে শেয়ার মার্কেটে থাকতে হবে এবং শেয়ার মার্কেট থেকে যদি আপনাকে কন্টিনিউয়াস প্রফিট জেনারেট করতে হয় বা একটা গুড ইনভেস্টার তৈরি মানে নিজেকে তৈরি করতে হয়, গুড ইনভেস্টারকে ইনভেস্টার যদি নিজেকে পরিণত হতে হয় তাহলে কিন্তু আপনাকে দুটো জিনিস খুব মানে মোস্ট ভাইটাল পয়েন্ট, দুটো জিনিস আপনাকে কিন্তু মনে রাখতে হবে, আপনার মধ্যে থাকতে হবে। সেটা হচ্ছে ডিসিপ্লিন আর একটা হচ্ছে পেশেন্স, মানে শৃঙ্খলা এবং ধৈর্য আপনার মধ্যে থাকতে হবে। যদি না আপনি ডিসিপ্লিন ওয়েতে আপনি যদি ইনভেস্টিং বা ট্রেডিং না করেন, আপনি কিন্তু একটা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। আর আপনার মধ্যে যদি ধৈর্য যদি না থাকে, আপনার যদি আপনি ট্রেড নিলেন, আবার একটুখানি উপরে উঠছে, একটু রেড ক্যান্ডেল হলো, আপনার মধ্যে সেই জায়গাটা তৈরি হলো যে লস হয়ে যেতে পারে, নিচের দিকে প্রাইস নামতে পারে, আপনার আপনার ধৈর্যই নেই, আপনি ওখান থেকে এক্সিট করে গেলেন, কিন্তু সেটাও হবে না। আপনার মধ্যে কিন্তু ধৈর্য থাকতে হবে, ডিসিপ্লিন এবং ধৈর্য কিন্তু আপনার মধ্যে থাকতে হবে, তবেই কিন্তু আপনি একটা গুড ট্রেডার বা একটা গুড ইনভেস্টরে পরিণত হতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আপনাদের এরকম একটা লার্নিং ভিডিও আরও পেতে, এবং এই ভিডিওতে আপনারা কি জানলেন বা কি নতুন বুঝলেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। Bye bye.